আসসালামু আলাইকুম, Akhis Cook & Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে ছোলার ডাল দিয়ে মুরগির মাংসের রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি সাদা ভাত, পোলাও, রুটি বা পরোটার সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমি এখানে হাফ কাপ তেল এবং হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এবার এতে কিছুটা গরম মশলা এবং তেজপাতা দিয়ে আমি এটাকে কিছু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটার রং কিছুটা পরিবর্তন হয়ে এলে এখানে আমি কিছু গোটা রসুন, আদা বাটা, জিরা বাটা এবং রসুন বাটা দিয়ে দিলাম। এরপর এখানে 1.5 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর এখানে 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো মশলা একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে কোনো মাংস রান্নার সময় মশলাটা যত ভালোভাবে কষানো হবে মাংসের টেস্ট তত বেশি ভালো হবে। মশলা থেকে তেল ছেড়ে আসলে এবার আমি এখানে মুরগির মাংস দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিব। এটাকে বারবার ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কিছু সময় পর আমি ঢাকনা সরিয়ে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি যেন নিচে না লেগে যায়। আবার আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। এভাবে কিছুটা সময় নিয়ে আমি এই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। পাশের চুলায় আমি এখানে হাফ কাপ ছোলার ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ডালটাকে প্রায় 90% সেদ্ধ করে নিয়েছি। যেহেতু মুরগির মাংস হতে বেশি সময় লাগে না, তাই ডালটাকে আমি আলাদা সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ ডালটাকে মুরগির মাংসের সাথে দিয়ে আরও কিছু সময় ভালোভাবে নেড়ে চেড়ে এটাকেও কষিয়ে নিতে হবে। মাংস এবং ডালটাকে একসাথে কিছু সময় কষিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। কয়েক মিনিট পর এটা ঢাকনা সরিয়ে সবকিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ডাল এবং মাংসটা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলে ডাল এবং মাংসের ভেতর মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারবে। এরপর এটাকে কষিয়ে নেওয়া হয়ে এলে আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি খুব বেশি ঝোল রাখবো না।
এখানে যেহেতু আমার ডালটা আগেই সেদ্ধ করা ছিল, তাই পানির পরিমাণ খুব বেশি দেব না। মাংস এবং ডালটা পুরোপুরি সেদ্ধ হতে যতটুকু পানি লাগে আমি সেটুকুই দিচ্ছি। এই রেসিপিটাতে খুব বেশি ঝোল ভালো লাগে না। এবার চুলার জালটাকে হাই হিটে রেখে আমি এটাতে ঝোল ফুটিয়ে নেব। এ পর্যায়ে এসে আমি তেজপাতাগুলোকে উঠিয়ে নিচ্ছি। ঝোল ফুটে আসলে এবার চুলার জাল মিডিয়াম লো হিটে রেখে এটাকে ভালো মতো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। আমার মাংস এবং ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে এসে আমি এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার কারণে এটাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এ পর্যায়ে এসে ঢাকনাটা হালকা ফাঁকা রেখে আমি এটাকে প্রায় 10 মিনিট মতো খুব লো হিটে রান্না করে নেব। 10 মিনিট পর আমার এই মাংসটা পুরোপুরি রেডি। এ পর্যায়ে এসে আমি 1 চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে 1 মিনিট মতো রান্না করে আমি এটাকে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার ছোলার ডাল দিয়ে মুরগির মাংস। এটা খেতে ভীষণ ভালো হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।